এই নদীর কথা যদি আমি বলতে চাই আপনাদেরকে, যে নদী এক পার ভাঙে আর এক পার গড়ে, এইখানের মানুষ কিভাবে চলাফেরা করে, তাদের জীবনযাপন কতটা কষ্টদায়ক হয়, আমি তো আপনাকে দেখাই। এই পারের মানুষজনের ঘর বাড়ি ভাঙছে এবং ওই পারের চর হিসেবে প্রত্যেকটা মানুষ ওই পারে গিয়ে বাড়ি ঘর করতেছে।
হাজার হাজার মানুষের বাড়িঘর, আশ্রয়স্থল যখন পানি ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আপনি যদি এগুলো সামনাসামনি দেখতে পারতেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারতেন যে আপনি কতটা সুখে আছেন আর এই মানুষগুলো কতটা দুঃখে আছে, কতটা কষ্টে আছে। এই নদীর কূল দিয়ে যারা বসবাস করতেছে তাদের বাসস্থান, তাদের বাড়িঘর, তাদের ফসলি মাঠ কখন এই নদীর জোয়ারে ভাসিয়ে নিয়ে চলে যাবে তারা নিজেরাও জানে না। আর এরকমটা শুধু এইখানে না, এরকমটা প্রায় সাত আটটা ইউনিয়ন মিলে এইরকম পরিস্থিতি। কৃষকরা জানে তাদের এই সমস্ত ফসলগুলো ডুবে যেতে পারে, তারপরেও তারা নতুনভাবে ফসল ফলানোর চেষ্টা করছে। কষ্টে করা এই ফসলগুলো ডুবে গেলে কারই বা খারাপ লাগবে না। নদীর এই কূল থেকে ওই কূল যত দূরে চোখ যায় তত দূরে দেখি মানুষের ঘরবাড়িগুলো ভেঙে নদীর স্রোতে চলে এসেছে পারে।
নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে কুড়িগ্রামের পানির অবস্থা খুবই অবনতি হয়েছে। তিনটি পয়েন্টের ব্রহ্মপুত্রের পানি একসাথে মিলিত হয়ে প্লাবিত হয়েছে প্রায় ষাটটি উপজেলা, দেড় শতাধিক চর ও দ্বীপ পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ষাট হাজার মানুষ। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে এইখানে কি রকম পরিস্থিতি। এটাই একটা বিষয় যে এই যে ভাঙা ভাঙতে আসছে, ভাঙতে ভাঙতে এই নদী এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এই যে ধানের ভুঁই, এই যে ধান, এদিক দিয়ে এদিক দিয়ে কিন্তু ধান ছিল, কিছুদিন আগেই ধানগুলো লাগানো হয়েছে, যার কারণে এই নদী ভাঙতে ভাঙতে এক পর্যায়ে ধানের যে ক্ষেতগুলো আছে, ফসলের যে জমিগুলো আছে, সবগুলা কিন্তু এক পর্যায়ে ভেঙে যাবে এই নদীর কারণে। তো এইখানে করণীয় কি? করণীয় হচ্ছে আমরা দেখছি যে এইখানেই আলুর বস্তা যেগুলো আছে সেগুলো ফেলাচ্ছে, এগুলো দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান মোকাবেলা করা সম্ভব না, কারণ যেই পরিমাণে এই নদীর স্রোত, এটাকে কখনো থামানো যাবে না। যা দেখলাম এখানে এসে, যে পরিস্থিতি দেখলাম, খুবই ভয়াবহ পরিস্থিতি। তো এখানে আসছিলাম এই ভিডিওগুলা, এই ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে এইখানের মানুষ কিভাবে জীবনযাপন করে, এইখানের মানুষ কিভাবে চলাফেরা করে, তাদের জীবনযাপন কতটা কষ্টদায়ক হয়।
আর এখানে যে আমরা এসেছি এখানে খালি হাতে আসি, শুকরিয়া সেই রবের প্রতি, শুকরিয়া সেই ভাইয়ের প্রতি, যে ভাইয়া সব সময় মানুষের পাশে থাকে।
নেই।
আপনাদেরকে বলি যে আমি এখন যা নিয়ে আসছি এটা আমার অর্থায়নে। আর আরেকটা কথা, সে হচ্ছে কুড়িগ্রামবাসী, কুড়িগ্রামের যারা আছেন আপনাদের কাছে খাবার চায় না, ত্রাণ চায় না, এগুলো কিন্তু তারা বলতেছে না। তারা একই কথা বলতেছে যে আমাদের এখান থেকে এই ভাঙন থেকে আমাদেরকে রক্ষা করেন। তারা এর এর একটা প্রতিরোধ চায়, অর্থাৎ এই ভাঙন থেকে রক্ষা করা যায় কিভাবে, এইটা ওনারা চায়। আর একটা বিষয় আমি বলি, সে হচ্ছে আমি যেহেতু পাবনা থেকে আসছি, যার কারণে আমার তরফ থেকে তার হিসাবে আমি এইগুলো নিয়ে আসছি, যেন তার এখানে অনেক বাচ্চারা আছে, মুরব্বীরা আছে, তাদের মাঝে যেন শুকনা খাবারগুলো আমি যেন তাদেরকে দিতে পারি।
আসলে এই লোকেশনটা কোথায় আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত। এই লোকেশনটা হচ্ছে কুড়িগ্রাম জেলা বেগমপাড়া ইউনিয়নে। তিস্তা, ব্রহ্মপুত্র অন্যান্য নদীর পানির জোয়ারে এদের ঘরবাড়ি সবকিছুই বিলীন হয়ে গেছে।
সে
ঘরহারা, বাসস্থান হারা এই মানুষগুলোর পাশে দাঁড়ানোই জীবনের সব থেকে বড় পাওয়া। ক্ষতিগ্রস্ত এই ভাইদের পাশে দাঁড়ালে আমার মনে হয় আগামীর ভবিষ্যৎটা আমাদের আরো সুন্দর হবে।
নিত্য নিত্য দিনের খেলা।